আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম জেসমিন।
খুব সুন্দর নাম। তো জেসমিন আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
যে এটা আমার ছবি।
কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন, কারণটা কি?
কারণটা ভাইয়া, সংসারে বড় ভাই নেই, বাবা নাই, মা আছে, একটা ছেলে আছে, কষ্ট করতেছে অনেকে, চালাইবো সংসার, নিজে আমার উপরে সংসার চলে, কোনো রকম কাজ কাম করে খায় মানুষের বাড়িতে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
যে বিয়ে হয়েছে।
ও বিয়ে ছিল, বাচ্চা কাচ্চা আছে নি?
হ্যাঁ, ছেলে আছে একটা, দুই বছর।
তো স- স্বামী সংসার দেখে না?
না, আমার সাথে ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, তো স্বামী কোথায়?
এখন কই আছে কইতে পারব না, ডিভোর্স হয়েছে তো অনেকদিন হয়েছে, কই আছে কইতে পারব না। বিয়ে করছিলাম, আমার যত সম্ভব বিয়ে শাদী করে অল্প তো আছে, আমি বাপের বাড়ি আছি।
আচ্ছা, তো আপনার বিয়ে শাদী করবেন নাকি?
জি, বিয়ে শাদী বসার জন্য তো ইউটিউবের মাঝে আসে।
এত কষ্ট করে তো জীবন চলে না, ঠিক না?
হ্যাঁ।
আর দেখতে যখন ভালোই আছেন, সন্তানেরও তো সমস্যা নাই। দেখা গেল কত পুরুষ বিয়ে শাদী করছে, হয়তো তার স্ত্রী নাই, চলে গেছে বা সংসার ভেঙে গেছে। এমন কোন পুরুষ যদি আপনাকে বিয়ে করতেছে, আপনি করবেন?
হ্যাঁ, কর্ম।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
জেসমিন।
তো তার নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।